নবদ্বীপের সব থেকে সুন্দর কিউটেস এআইরা নির্মিত যে। বন্ধুরা, আমি এখন তোমাদেরকে দেখাবো নবদ্বীপের মুক্তকালী মাতাকে। দেখো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে দেখাবো রণচণ্ডী মাতা পুজোর প্যান্ডেলের সামনে, কিন্তু এটা সারদা সংঘের পক্ষ থেকে করেছে রণচণ্ডী মাতা। দেখো এখন কিন্তু চলে এসেছি বুড়োকালী মায়ের সামনে, আর বুড়োকালী মাকে দর্শন করে এখন কিন্তু এই যে চলে আসলাম রণচণ্ডী মাতা পুজোর কাছে। দেখো কত সুন্দর লাগে রণচণ্ডী মাতা পুজো করা হয়, দেখো বিশাল বড়, দেখো দারুণ কিন্তু লাগে, দেখো করে নাও, দেখো কত অপূর্ব লাগছে, দেখো দেখো কতটা উঁচু, দেখো দারুণ লাগছে কিন্তু। দেখো এখন কিন্তু আমরা ওলাদেবীতলা জংশনের কাছে, মানে ওলাদেবীতলা পুজো কিন্তু দেখাবো। সত্যি তোমরা এর ভিতরে এসে প্রবেশ করতে পারো। এই প্যান্ডেলটা আলাদাভাবে আমি তোমাদেরকে, বন্ধুরা এখন তোমাদেরকে আমি দর্শন করবো শ্রী শ্রী বিন্দুবাসিনী মাতার কাছে দেখাবো। চলো এখন আমি রানীঘাটের সামনে চলে এসেছি। সতীর দেহত্যাগ যে পর্ব সেটাই কিন্তু। বন্ধুরা, দীপগ্নি ব্লগসে তোমাদের সকলকে স্বাগতম জানাই আর সকলকে জানাই রাস পূর্ণিমা, শুভ রাস পূর্ণিমা। আর এখন আমি কিন্তু চলে এসেছি সেই চৈতন্য ধাম, শ্রী নবদ্বীপ ধাম, শ্রী মহাপ্রভুর যে চৈতন্য ধাম, সেইখানে কিন্তু আজ চলে এসেছি রাস উৎসব। আর এই রাস উৎসব তোমাদের সামনে তুলে ধরবো, যে রাস উৎসবের সেরা সেরা যে পুজো পরিক্রমাগুলি তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমরা থাম্বনেলে যে কটা ঠাকুর দেখতে পাচ্ছ ঠিক সেই কটা ঠাকুর তোমাদের সামনে তুলে ধরবো। আর এই রাস উৎসবে কিন্তু প্রায় 300 থেকে 400টা কিন্তু পুজো হয়, তার মধ্যে যতগুলি পারবো তোমাদের সামনে তুলে ধরবো। আর এই রাস উৎসবে কিন্তু আজকে রাস পূর্ণিমার পুরো ভিড়টা কিন্তু প্রচুর, দেখে নাও। চলো আজকের ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো, একটু বড় হতে চলেছে তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদেরকে পুরো দারুণ দারুণ কিন্তু রাস পূর্ণিমার পুজো দেখাবো। চলো বিষ্ণুপ্রিয়া স্টেশনে 2 নম্বর স্টেশনে লোক দেখো, শুধু সব রাস দেখতে যাচ্ছে। আর রাসের শুধু ভিড়টা শুধু দেখো, প্রচুর প্রচুর ভিড় কিন্তু সব লোক যাচ্ছে রাস দেখতে। আজকে কিন্তু তোমাদেরকে বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে যে পুজো পরিক্রমাগুলি সেগুলো করাবো, কারণ নবদ্বীপ স্টেশন থেকে পুজো পরিক্রমাগুলি করতে অনেকটা দূরে হয়ে যাবে, তাই একদম বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে কিন্তু পরপর কিন্তু প্রতিমা ঠাকুরগুলি দেখতে পারবে। দেখতে পাচ্ছ সবার প্রথম স্টেশনের পাশেই রয়েছে, এরকমভাবে আরও পরপর ঠাকুর তোমাদেরকে দেখাবো। চলো ঘড়ি কাটায় বাজে এখন একটা, ভিড়টা শুধু দেখো। আর এখানে কিন্তু রাতের বেলায় কিন্তু লাইটিং কিন্তু দারুণ লাগবে। তোমাদের চেষ্টা করবো যে আগামীকাল যখন আড়ং দেখাবে তখন কিন্তু লাইটিংগুলি দেখানো। দেখো স্টেশনে এর থেকে বেরিয়ে যে রাস্তা দিকে আসলে এইটা দেখতে পারবে এই ঠাকুরটাকে। আর তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি। আর প্রচুর ভিড়ের জন্য কিন্তু রাস্তা জাম হয়ে আছে। এখন কিন্তু এই যে চলে আসলাম রণচণ্ডী মাতা পুজোর কাছে। দেখো কত সুন্দর লাগে রণচণ্ডী মাতা পুজো, যে মালঞ্চপাড়া নবদ্বীপে দেখো। আর এখানে কিন্তু পুজো হয়ে গেছে, দেখো পুজো। আর এখানে পুজো ডালা রয়েছে। চলো এরপরে নেক্সট তোমাদের আরো পুজো পরিক্রমা করাই। চলো বন্ধুরা, আমি এখন চলে এসেছি বুড়োকালী মাতার সামনে, আর তোমাদেরকে বুড়োকালী মাতা দর্শন করাচ্ছি, দর্শন করে নাও তোমরা।
সদা যথা কালী তথা তারা সদা
দেখো এখন কিন্তু চলে এসেছি বুড়োকালী মায়ের সামনে, আর বুড়োকালী মাকে দর্শন করে নাও তোমরা।
দেবী করুণাস্বরূপিণী অঙ্গাঙ্গিকৈনামভেদৈ কালিকেতি প্রগীয়তে শম্ভো পঞ্চমুখেনৈব গুণানভক্তমনবিক্ষম চাপল্যৈর্বিদं স্তোত্রं ভবস্বরদা ভব প্রাণান।
আর এখানে কিন্তু পুজো চলছে, পুজোর যে পুজো, যে রাস পূর্ণিমা পুজো, সেই পুজো কিন্তু চলছে, দেখতে পাচ্ছ। রাসে আসলে এই বাজনাগুলি অবশ্যই শুনবে, দারুণ লাগে বাজনাগুলি, দারুণ।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি কৃষ্ণকালী মাতার সামনে। কৃষ্ণকালী মাতা দর্শন করে নাও তোমরা। এখন আমি চলে আসলাম কৃষ্ণকালী মাতার সামনে, এরিয়ান ক্লাবের পক্ষ থেকে করা হয়েছে। আর মায়ের রূপটা দেখো কত সুন্দর লাগছে, দেখো দারুণ লাগছে কিন্তু, দেখো অপূর্ব লাগছে কিন্তু। এখানে পুজো কিন্তু হয়ে গেছে দেখো। এটা হচ্ছে কৃষ্ণকালী মাতা, 1968 সাল থেকে এই পুজোটা করা হয়। তোমাদেরকে দেখাবো শ্রী হচ্ছে সদাশিব পুজো, শ্রী শ্রী সদাশিব পুজো দেখতে হচ্ছে কিশলয় সংঘের পক্ষ থেকে এই পুজোটা করা হয়। চলো তোমাকে দর্শন করাই। মহাদেবকে দেখো কত বড় মহাদেবের দেখো পুজো করা হয়, দেখো বিশাল বড়, দেখো দারুণ কিন্তু লাগে, দেখো অপূর্ব। দেখো তোমরা যদি রাস পূর্ণিমায় না আসো তাহলে মিস করো, অনেক কিছু মিস করো। তাড়াতাড়ি চলে আসো রাস পূর্ণিমায়, এই ঠাকুরগুলি কিন্তু তোমরা দেখতে পারবে। বন্ধুরা, আমি এখন চলে এসেছি কিন্তু নবদ্বীপের মুক্তকেশী মাতার কাছে। আর মুক্তকেশী মাতা দর্শন তোমরা করে নাও, দেখো কত অপূর্ব লাগছে দেখো। এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মুক্তকেশী মাতা। এখন কিন্তু আমরা ওলাদেবীতলা জংশনের কাছে, মানে ওলাদেবীতলা পুজো কিন্তু দেখাবো। সপ্তিক মহাদেব, এটা হচ্ছে সপ্তিক মহাদেব, দেখে নিয়েছো। আর এইখানে আসলে কিন্তু তোমরা এই প্যান্ডেলটা দেখলে অবশ্যই এই ভুতুড়ে ট্রেনটা কিন্তু তোমরা দেখতে পারবে অবশ্যই। দেখো এই ভুতুড়ে ট্রেনটা কিন্তু তোমরা দেখতে পারবে। ওলাদেবীতলা জংশন দারুণ কিন্তু করেছে, আর তোমাদেরকে পুরো দেখাতে পারবো, তোমরা দেখতে পারবে কিন্তু। আর বন্ধুরা, এখন তোমাদেরকে আমি দর্শন করবো শ্রী শ্রী বিন্দুবাসিনী মাতার কাছে দেখাবো। চলো দেখতে পাচ্ছ বিন্দুবাসিনী যে বিন্দুবাসিনী যে মাতা, সেই বিন্দুবাসিনী মাতা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। আর এখানে প্রচুর ভিড় পড়েছে ভোগ প্রসাদ দেওয়ার, তোমরা দর্শন করে নাও মায়ের। আর মায়ের রূপটা অপূর্ব লাগে কিন্তু। দেখো এখন তোমাদেরকে দর্শন করো শ্রী শ্রী কাত্যায়নী মাতার দর্শন তোমরা করতে পারছো, দেখে নাও। আর শ্রী শ্রী কাত্যায়নী মাতা দর্শন করা কত সুন্দর লাগছে কিন্তু, মায়ের রূপটা দেখো অপূর্ব কিন্তু লাগে। দেখো রূপটা, দেখো মায়ের যে পুজো যে যজ্ঞ সেটা যজ্ঞ করা হচ্ছে। আর মায়ের রূপটা দেখো অপূর্ব কিন্তু লাগছে, ফুটিয়ে তোলা হয়েছে কাত্যায়নী মাতাকে। দেখো বন্ধুরা, এখন তোমাদেরকে দর্শন করেছে শ্রী শ্রী যমুনা সরস্বতী মাতাকে। দেখো যমুনা সরস্বতী মাতা দর্শন করে নাও। এটা নবদ্বীপ গোল্ডেন ক্লাবের পক্ষ থেকে এই পুজোটা করা হয়। শ্রী শ্রী যমুনা সরস্বতী মাতা দর্শন তোমরা সরাসরি করে নাও। আর এখানে কিন্তু এখন যজ্ঞ করছে, পুজো হচ্ছে, যজ্ঞ করছে। দেখো বন্ধু, এখন তোমাদেরকে দর্শন করবো শ্রী শ্রী অন্নপূর্ণা মাতা পুজো, যে দর্শন করে নাও তোমরা শ্রী শ্রী অন্নপূর্ণা মাতা পুজো। দেখো কত সুন্দর লাগছে কিন্তু, অপূর্ব রূপ লাগে। আর এখানে কিন্তু পুজো করা হচ্ছে এখন। দেখো এই পুজোটা দেখেই এর পাশেই কিন্তু আরও একটি পুজো রয়েছে, পরপর কিন্তু তোমরা এখানে পুজো দেখতে পাবে, পরপর পুজো রয়েছে, এই পাশেই একটা রয়েছে পুজো। চলো কিন্তু আমি চলে এসেছি তোমাদের দেখাতে শ্রী শ্রী হরগৌরী মাতা যে পুজো, সেই পুজো দেখাতে। দেখো মায়ের রূপটা দেখো, অপূর্ব রূপ লাগে। দেখো হরগৌরী মাতা যে অপূর্ব রূপ, সেই রূপটা তোমরা দেখো। স্টেশন রোড ধরে কিন্তু তোমরা যে বুড়ো শিবতলা যে রোড আছে সেই রাস্তা ধরে গেলেই পরপর এই পুজোগুলো আমরা দেখতে পারবো। দেখো দেখো পুজোর প্রসাদ নিয়ে যাচ্ছে দেখো, আর মায়ের রূপ দেখো, চণ্ডীতলা মায়ের দর্শন। তোমাদেরকে দর্শন করাবো হরিসভা পাড়া শ্রী শ্রী ভদ্রকালী মাকে। মায়ের রূপটা দেখো জাস্ট অপূর্ব লাগে, অপূর্ব। দেখো এটা হচ্ছে ভদ্রকালী মায়ের দর্শন করো, দেখো দারুণ। বন্ধুরা এখন আমি কিন্তু পোড়ামাতলার সামনে এসেছি, আর পোড়ামাতলার বিখ্যাত বিখ্যাত যে পুজোগুলি সেগুলো তোমাদের সামনে এবার তুলে ধরছি, তোমরা দেখতে থাকো। এখন আমি কিন্তু চলে এসেছি পোড়ামাতলার সামনে, দেখতে পাচ্ছ যে সর্বজনীন মহিষমর্দিনী মাতা, আর সেই মহিষমর্দিনী মাতাকে দর্শন করো। দেখো কতটা উঁচু, দেখো দারুণ লাগছে কিন্তু দেখো। আর এই পুজো কিন্তু এখন চলছে এখানে, দেখতে পাচ্ছ যে পোড়ামাতলার যে মহিষমর্দিনী মাতা যে পুজো, সেই পুজো কিন্তু এখন চলছে দেখো। আর এই রাস পরিক্রমায় তোমাদেরকে অনেক অনেক কিন্তু আরও ঠাকুর তোমাদেরকে দেখাতে চলেছি, আর তোমরাও বলবে কমেন্ট করে কেমন লাগছে। আজ কিন্তু যে পুজো, মেন পুজো, সেই পুজো কিন্তু এখন রয়েছে দেখো। এই মহিষমর্দিনী মাতার পুজো দেখেই কিন্তু পাশে যে পোড়ামাতলা যে শ্যামা মায়ের পুজো হচ্ছে, সেই মায়ের পুজো তোমাদেরকে এবার দর্শন করাবো। আর প্রচুর দর্শনার্থী কিন্তু এই রাস উৎসবে কিন্তু এসছেন, সব বিভিন্ন রকম যে পুজো, সেই পুজো দেখতে কিন্তু প্রচুর মানুষ কিন্তু আজকে উৎসবে যোগ দিয়েছে। দেখো দেখো প্রচুর ভিড়, তাই ভিড়ের মধ্যে কিন্তু সামনে দূর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। আর মায়ের দর্শনটা করো, যে কংসবণিক শ্যামা মায়া, যে পোড়ামাতলা যে কংসবণিক শ্যামা মা, সেই শ্যামা মায়ের দর্শন তোমাদেরকে করাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। দেখো এখন তোমাদেরকে দেখাচ্ছি শ্রী শ্রী পার্থসারথী পুজো বিজয়ী ক্লাবে, বিজয়ী ক্লাবে পার্থসারথী পুজো। দেখো এখন তোমাদেরকে দেখাচ্ছি নিত্যকালী মাতা যে পুজো, সেই পোড়ামাতলা নিত্যকালী মায়ের পুজো কিন্তু তোমরা দর্শন করতে পারছো সরাসরি। দেখো আর এখানে পুজো চলছে কিন্তু, পুজো প্রস্তুতি। দেখো বন্ধুরা, এখন তোমাদেরকে দর্শন করাবো মহাপ্রভু নবদ্বীপ মহাপ্রভু মিলন সংঘের পক্ষ থেকে শ্রী শ্রী রাজরাজেশ্বরী গঙ্গা মাতার দর্শন করাবো। চলো শ্রী শ্রী রাজরাজেশ্বরী গঙ্গা মায়ের দর্শন করে নাও। দেখতে পাচ্ছ দারুণ কিন্তু লাগিয়ে, কিন্তু অপূর্ব রূপ কিন্তু এখানে প্রত্যেকটা ঠাকুর কিন্তু দারুণ রূপের সজ্জিত, দারুণ লাগিয়ে দেখো। আর এখানে পুজো চলছে কিন্তু এখনো দেখো। আর এখানে পুজো সামগ্রী দেখো, কত পুজো সামগ্রী। মায়ের রূপটা দেখো অপূর্ব রূপে সজ্জিত দেখো। বন্ধুরা, এখন তোমাদেরকে দর্শন করাবো কিন্তু নবদ্বীপের রানীমা শ্রী শ্রী গৌরাঙ্গিনী মাতাকে দর্শন করবো। তোমরা দর্শন করো মায়ের। প্রচুর দর্শনার্থী কিন্তু এসছে মায়ের দর্শন করতে। দেখো কত লোক দেখো দর্শন করতে এসছে দেখো মায়ের। চলো মায়ের দর্শনটা করে নাও, সামনে থেকে পুরো দর্শন করো। দেখো দারুণ লাগে কিন্তু মায়ের দর্শনটা। আর এইটাই হচ্ছে নবদ্বীপের রানীমা, সব থেকে সেরা গৌরাঙ্গিনী মাতা রানীমা। বন্ধুরা, এখন আমি চলে এসেছি যোগনাথ তলায়, কিন্তু নবদ্বীপের যোগনাথ তলায় মায়ের দর্শন করো। দেখো এখানে মায়ের দর্শন, এটা মন্দিরের মধ্যে পুজোটা করা হয়। এখন কিন্তু পুজো করা হচ্ছে যোগনাথ তলার পুজো দেখো। আর মায়ের রূপটা কত সুন্দর লাগিয়ে দেখো, অপূর্ব রূপে সজ্জিত হয়ে রয়েছে। দেখো আমি এখন একটা নবদ্বীপের প্যান্ডেলের সামনে চলে এসেছি, আর প্যান্ডেলটা অপূর্ব রূপে সজ্জিত করেছে দেখো। আর এইখানে তোমরা আসলে অবশ্য গৌরাঙ্গিনী মাতা যারা দেখতে আসছো তাদেরকে বলবো, যারা মন্দির প্যান্ডেলটা মায়ের দর্শন করে কিন্তু এই প্যান্ডেলটা তোমরা দেখতে পারবে। দেখো অপূর্ব সৌন্দর্য করেছে দেখো। আর এই পুজোটা নবদ্বীপ টাউন ক্লাবের পক্ষ থেকে কিন্তু করা হয় দেখো। আর এই প্রতিমাটা দর্শন করে নাও, ঠাকুরটা দেখো কত সুন্দর লাগে দেখো। বন্ধুরা, আমি এখন চলে এসেছি পীরতলায় বাঁশবাগান পাড়ায়, যে নবদ্বীপের পীরতলা বাঁশবাগান পাড়ার যে পুজো হয় শ্রী শ্রী মহাশিব পুজো, তার সামনে চলে এসেছি। আর মহাদেবের দেখো দর্শন করে নাও, দারুণ লাগে কিন্তু মহাদেবকে দেখো, ছোট্টর মধ্যে কিন্তু দারুণ করেছে কিন্তু পুজোটা। এখন তোমাদেরকে দেখাবো নবদ্বীপের শ্রী শ্রী হরিহর পুজো, হরিহর যে পুজো হয়, হরিহর মিলন পুজো, সেই পুজো তোমাদের সংহতি ক্লাবের পক্ষ থেকে এই পুজোটা করা হয় দেখো। আর এখানেও কিন্তু শিবের রূপ আর শিব আর পার্বতীর রূপ আলাদা আলাদা, একটার মধ্যে কিন্তু শিব আর পার্বতীর কিন্তু রূপ দেখানো হয়েছে দেখো। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি লায়ন্স স্পোর্টিং ক্লাবে গঙ্গা মাতা পুজোর সামনে। প্যান্ডেলের থিম করেছে কত সুন্দর দেখো। আর এই থিমের মধ্যে এই যে পুজোটা করেছে, আর ওখানে দেখছে গঙ্গা মাতার যে পুজো, সেই পুজোটাকে এখানে তুলে ধরেছে কত সুন্দর থিমের মাধ্যমে দেখো, দারুণ কিন্তু লাগছে দেখো। গঙ্গা মায়ের পুজো, যে আরতি হচ্ছে, ঋষিমুনিরা সব স্নান করছে, সেটা কিন্তু তুলে ধরেছে। আর তার সাথে বাইরে এই থিমটা করেছে কিন্তু অপূর্ব লাগে কিন্তু, এই থিমটাও তোমরা আসলে দেখতে পারবে কিন্তু দেখো। আমি এখন চলেছি নবদ্বীপ আমরা ভারতী ক্লাবের সামনে শ্রী শ্রী গণেশ জননী মাতা পুজো দেখতে দেখো। শ্রী শ্রী গণেশ জননী মাতা তোমরা দেখতে পাচ্ছ, আর অপূর্ব সুন্দর কিন্তু করেছে দেখো।
এটা হচ্ছে শ্রী শ্রী গণেশ জননী মাতা, এটা নবদ্বীপ অমর ভারতী ক্লাবের পক্ষ থেকে কিন্তু করা হয়েছে। বন্ধুরা, আমি এখন চলে এসেছি নবদ্বীপ তরুণ সংঘের পরিচালনায় কিন্তু শ্রী শ্রী কমল কামিনী মাতার কাছে। দেখো মায়ের অপরূপ রূপটা দেখো কত সুন্দর লাগে। আর এই পাশে কিন্তু যে ভারতীয় মহিলা টিম চ্যাম্পিয়ন হয়েছে, চ্যাম্পিয়নের কিন্তু ব্যানার টাঙানো আছে। আর এখানে কিন্তু পুজো করা হচ্ছে। দেখো এখন আমি চলে এসেছি কিন্তু রাস পূর্ণিমা যে শ্রী শ্রী মহিষমর্দিনী মাতা পুজোর কাছে, রানীঘাট রোডে, ঠিক আছে। রানীঘাট বারোয়ারি কমিটির পক্ষ থেকে কিন্তু এই পুজোটা করা হয়। মহিষমর্দিনী মাতা যে পুজো সেটা দেখে নাও। আর এখানে কিন্তু পুজো হচ্ছে দেখো, এটা হচ্ছে মহিষমর্দিনী মাতা, রানীঘাটের কাছে কিন্তু এই পুজোটা হয়। দেখো এখন আমি রানীঘাটের সামনে চলে এসেছি। সতীর দেহত্যাগ যে পর্ব সেটাই কিন্তু এই পুজো কমিটির পক্ষ থেকে তুলে ধরা হয়েছে। দেখো মহাদেব কিন্তু যে সতীর যখন দেহত্যাগ করেছিল সেই সময় কাঁধে তুলে নিয়েছিল, সেই পর্বটাই এখানে তুলে ধরেছে। দেখো রানীর ঘাটের কাছে, দেখো গঙ্গার ধার রানীর ঘাট এইখানে। বন্ধুরা, নবদ্বীপে পুরো হেঁটে হেঁটে পরিক্রমা করা মানে অনেক কষ্ট। তার মধ্যে শান্তিপুর গেছিলাম, শান্তিপুরে ওই জায়গাটা হেঁটেছি, হেঁটে তারপর আবার নবদ্বীপের রাস পরিক্রমা, প্রচুর কষ্ট হচ্ছে বন্ধুরা। তোমাদেরকে পুরো শেষ পর্যন্ত ভিডিওগুলি দেখো, কারণ এই নবদ্বীপের কিন্তু অনেক ঠাকুর আছে যেগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। হয়তো অনেক মিস হবে, কেন প্রত্যেকটা তুলে ধরতে গেলে সারা গোটা দিন সারাদিন লেগে যাবে, সারা রাত লেগে যাবে কিন্তু পুরো পরিক্রমা করার জন্য। তাই তোমাদেরকে যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি, তোমরা পুরো দেখতে থাকো ভিডিওটা, প্রচুর কষ্ট হয়েছে, প্রচুর। তো এখন আমি চলে এসেছি নবদ্বীপ ঘাটের কাছে। নবদ্বীপ ঘাটের যে পুজোটা আছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। আর তার মধ্যে ভিড়টা শুধু দেখো, প্রচুর পরিমাণে কিন্তু ভিড়। দেখো ভিড়ের মধ্যেই এই পরিক্রমা করতে হবে। দেখো প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। দেখো আর মায়ের রূপটা তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছি এখানে মায়ের যে অকালবাদন রূপ, সেই অকালবাদন রূপ কিন্তু ফুটিয়ে তুলেছে। দেখো এখন তোমাদেরকে দর্শন করবো শ্রী শ্রী ভুবনেশ্বরী মাতার পুজো। দেখো বড়াল ঘাটের কাছে। আর দেখো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নারদ সবই রয়েছে এখানে। আর অপূর্ব লাগছে কিন্তু মায়ের রূপটা দেখো। বন্ধুরা, আমি এখন চলে এসেছি কিন্তু রয়্যাল ক্লাব, নবদ্বীপ রয়্যাল ক্লাবের যে রাস উৎসবের প্রাঙ্গণ সেইখানে। আর এই বছর এখানে থিম হচ্ছে এইটা, এই রয়্যাল ক্লাবের থিম কিন্তু এটা দেখো, নবদ্বীপ রয়্যাল ক্লাব। আর এই রয়্যাল ক্লাবের থিম এখানে, চলো ভিতরে গিয়ে দর্শন করি, প্রতিমা দর্শন করবো। আর ভিতরটা দারুণ করেছে রয়্যাল ক্লাবের। চলো। আর এখানে হচ্ছে কৃষ্ণ সারথি রয়েছে, অর্জুন আর শ্রীকৃষ্ণ ফুটিয়ে তুলেছে দেখো।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি নবদ্বীপ চটির মাঠ গোস্বামী পাড়ার যে পুজো, সেইটা কিন্তু মা অন্নপূর্ণা, এইখানকার যে পুজো হয় সেটা হচ্ছে অন্নপূর্ণা পূজা হয়। দেখো, চলো এরপর তোমাদেরকে আমি দর্শন করবো আরও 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 অন্য অন্য ঠাকুর তোমাদেরকে দর্শন করো। দেখো এই পুজো প্যান্ডেলটা, দেখো ঠাকুরটা দর্শন করো তোমরা। পরপর অনেক পুজো হয়, প্রচুর পুজো, কিন্তু শেষ করা যাবে না। বন্ধুরা, আমি এখন চলে এসেছি শ্রী শ্রী চণ্ডীমাতা পুজোর সামনে, নবদ্বীপ স্পোর্টিং ক্লাবের কাছে কিন্তু এই পুজোটা হয়, চণ্ডীমাতা পুজো। এটা হচ্ছে তোমার বাদ রোড ব্যানার্জি পাড়া, কিন্তু ব্যানার্জি পাড়া বাদ রোডের কাছে এই পুজোটা হয়। দেখো দারুণ লাগে কিন্তু মায়ের রূপটা দর্শন করে নাও তোমরা। দেখো আমরা এখন চলে এসেছি শ্রী শ্রী রাধাকৃষ্ণ পুজো কমিটির সামনে। আর এইবার তোমাদেরকে প্রতিমাটা দর্শন করেছি, দেখতে পাবে রাধাকৃষ্ণ কি সুন্দর দোলনায় বসে আছে। এখানে কিন্তু পুজো দোলনায় কি সুন্দর রয়েছে, দেখো প্রতিমাটা দারুণ লাগে কিন্তু। বন্ধুরা, এখন তোমাদেরকে দেখাবো নবদ্বীপ চত্বরে সব থেকে সুন্দর কিউটেস কিন্তু ঠাকুর, গণেশ মাতা ঠাকুর দেখাবো, যেটা এআই দ্বারা নির্মিত গণেশ মাতা ঠাকুর, যেটা হচ্ছে নবদ্বীপের সব থেকে সুন্দরতম কিন্তু ঠাকুর। এই ঠাকুরটা তোমরা চলে আসতে পারো চটিতলা মাঠ যে রয়েছে, চটিতলা মাঠ যে মেরিল্যান্ড স্কুলের কাছে চটিতলা মাঠ, এই মাঠটা পড়বে। চটিতলা মাঠের এখানেই কিন্তু এই ঠাকুরটা পড়বে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। বন্ধুরা, আমি এখন কিন্তু চলে এসেছি সব থেকে সেই নবদ্বীপের সব থেকে সুন্দর কিউটেস এআই দ্বারা নির্মিত যে প্রতিমা মা ভোলেনাথ মহাদেব, আর এদিকে হচ্ছে গণেশ, গণেশ জননী মাতা যে পুজো হয় সেই পুজোর সামনে কিন্তু আমি চলে এসেছি। আর এটা হচ্ছে নবদ্বীপে আমার কাছে সবথেকে সুন্দর কিউটেস কিন্তু ঠাকুরগুলির মধ্যে অন্যতম ঠাকুর কিন্তু এইটা। দেখো দারুণ কিন্তু লাগছে ঠাকুরটা, আর অপূর্ব লাগে। এই ঠাকুরটা খুঁজতে খুঁজতে অনেকটা পথ হাঁটতে হয়েছে আমাকে, হেঁটে তারপর কিন্তু ঠিক খুঁজে বার করেছি। এটা হচ্ছে তোমরা বন্ধুরা, আমি এখন তোমাদেরকে দেখাবো নবদ্বীপের মুক্তকালী মাতাকে। দেখো নবদ্বীপের মুক্তকেশী মাতা, সে মায়ের দর্শন করে নাও। নবদ্বীপের সেরা 10টির মধ্যে অন্যতম ঠাকুর। বন্ধুরা, এখন আমি তোমাদেরকে দেখাবো রণচণ্ডী মাতা পুজোর প্যান্ডেলের সামনে কিন্তু চলে এসেছি। দেখো রণচণ্ডী মাতা সারদা সংঘের পক্ষ থেকে কিন্তু এই প্যান্ডেলটি করা হয়েছে। আর এটা রণচণ্ডী মাতা পুজো। চলো ভিতরটা তোমাদেরকে পরিদর্শন করাই এবারে। দেখো কত সুন্দর লাগছে মায়ের রূপটা, দেখো কত দারুণ লাগছে, দেখো অপূর্ব সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, 2025 সালে নবদ্বীপ রাস পরিক্রমার যে পুজোগুলি তোমাদের সামনে তুলে ধরলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে তোমাদের সামনে সেই এসেছিলাম 1টার সময়, এখন 5টা বাজে। অলরেডি 4 ঘন্টা ধরে কিন্তু শুধু হেঁটেছি, যে কটা পেরেছি তোমাদের সামনে প্যান্ডেলে পুজোগুলি তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্য ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর যদি পারো ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো, আর অবশ্যই তোমাদের জন্য কিন্তু নবদ্বীপের রাসের আড়ং যে ভাসানটা সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। চলো আজকের ভিডিও এখানে রেখে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে নতুন একটা ভ্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, বাই বাই।